রয়ের দালালেরা বিভিন্ন দল থেকে নির্বাচন করছে। আমার নির্বাচন এলাকা বাগেরহাট চার, আমি স্বতন্ত্র প্রার্থী। আমার মার্কা হরিণ, আমার নাম কাজী খায়রুজ্জামান শিপন। আমরা দীর্ঘ সতেরোটি বছর ফ্যাসিস্টের আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা রেখেছি। আজকে যখন একটি নির্বাচন আসছে, আমি নির্বাচনের প্রার্থী হয়েছি। আমি ইতিমধ্যে দেখেছি যে আমাদের বাগেরহাট জেলায় ভারতীয় আধিপত্যবাদ বিস্তারের লক্ষ্যে যে কিছু রয়ের দালালেরা বিভিন্ন দল থেকে নির্বাচন করছে, এরা সরাসরি আধিপত্যবাদ বিস্তারের লক্ষ্যে বাংলাদেশের সাধারণ মানুষকে হুমকি ধমকি দিচ্ছে এবং তারা নিজেদের প্রতীকে ভোট চাচ্ছে। বিশেষ করে আমার নির্বাচন এলাকায় ইতিমধ্যে হোগলাপাশা, দৈবকঘাটি, তারপর নিশানবাড়ি ইউনিয়নে আমার নেতাকর্মীদের হুমকি দিচ্ছে এবং মাইক সরিয়ে ফেলছে। সব মিলিয়ে আমরা এখন জীবনের সংখ্যা নিয়ে আছি। এমনকি আমিও সেই আমাদের যে স্বতন্ত্র প্রার্থী শহীদ হাদির মতো আশঙ্কা করছি যে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এর জন্য আমরা জেলা প্রশাসক এবং এসপি সাহেবের কাছে আসছি এবং তিনি আমাদের অভিযোগ দিতে বলেছেন, আমরা দিয়েছি। ইতিমধ্যে সেনাবাহিনীও আমাদের কথা বলেছে, তারাও বলেছে আপনারা অভিযোগ দেন, কিন্তু ডিজিএফআই, এনএসআই, ডিএসবির কাছে আছে মূল অস্ত্রধারী কারা। ইতিমধ্যে আমার নির্বাচন এলাকায় বহু অস্ত্রধারী ঢুকে পড়েছে। আমরা মনে করি এরা ভারতীয় অস্ত্র উদ্ধারের জন্য আমরা রিটার্নিং অফিসার সহ আর্মি এবং যারা সংশ্লিষ্ট দায়িত্ব আছে তাদেরকে অনুরোধ করছি, আগামী বারোই ফেব্রুয়ারি যদি একটি সুষ্ঠু নির্বাচন হতে হয় তাহলে অবশ্যই এখনই অস্ত্র উদ্ধার প্রয়োজন এবং চিহ্নিত সন্ত্রাসী যারা আছে তাদেরকে গ্রেপ্তার করা প্রয়োজন। ইতিমধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন ইউনিয়ন পরিষদগুলো যেমন মব সৃষ্টির মাধ্যমে চেয়ারম্যানদের তাড়িয়ে দিয়ে বিভিন্ন দলের লোকে লুটপাট করে খাচ্ছে, তেমনি আগামী দিনে লুটপাট করার খাওয়ার লক্ষ্যে স্কুল কলেজও দখল করেছে। বিভিন্ন সময় যে আপনাদের ইউনিয়ন পরিষদ দখল করছে, এদের অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করা হোক, আর নাহলে নির্বাচন কোনোভাবেই একদম সুস্থ হবে না এবং প্রশ্নবিদ্ধ হবে। ক্ষেত্রে আমরা চাই প্রথম অস্ত্র উদ্ধার এবং সন্ত্রাসী গ্রেপ্তার। সকলকে ধন্যবাদ।